খুবই চমৎকার একটা জিনিস যে আমার ইউনিভার্সিটির টাইমটা হচ্ছে লাইফের আসলে সবচেয়ে গোল্ডেন টাইম। যে ফ্রিডমটা আছে এই সময়টাতে, কারণ স্কুল কলেজ পর্যন্ত কিন্তু বাপ-মা হচ্ছে অনেক রুলস রেগুলেশনের মধ্যে লাগে। ওরা অত বেশি বুঝেও না, ছেলেপেলেদেরকে পুরোপুরি ছেড়ে দেওয়া যায় না। আবার যখন পাশ করে ফেলবে তখন কিন্তু অফিস সপ্তাহে ৫ দিন যেতে হবে। আর একটা একটা রেগুলেশন আছে।
হ্যাঁ,
আবার বিয়ে-শাদী করলে তো আরেকটা লেভেল চলেই আসে আরকি।
হ্যাঁ।
তা লাইফে নিজেকে এক্সপ্লোর করা, নিজেকে বুঝার বা গড়ার সময়টা কিন্তু ইউনিভার্সিটির লাইফটা। এই সময়টাতে যে যার মতো করে এই যে ক্লাবিং, অর্গানাইজেশন বা ফাংশনাল যে স্কিলস এর কথা আপনি বললেন, এই জায়গার সবগুলো করতে পারলে তো ফ্যান্টাস্টিক। একটা দুটা জায়গায় করতে পারলেও কিন্তু এটার বেনিফিশিয়ারি সে হবে।
অনেক অনেক, because আপনি নাম্বার টুডে অর টুমরো পাবেনই। নাম্বার পাওয়া খুব একটা কঠিন বিষয় না, সিরিয়াসলি বলি। অনেকে আমার এই কথা শুনলে আমারে বলবে নিজে পড়া দেখেন কঠিন না সহজ,
না, না, ফেল করা যাবে না। সেটা ঠিক আছে। ওটা বলে নাই কিন্তু, হ্যাঁ।
কিন্তু নাম্বার পাওয়া এতটা কঠিন কিছু না, পাবেন।
মানে
আপনি যদি যত আপনি ঘুরবেন তত আপনি লিখতে পারবেন, এটাই তো ন্যাচারাল, আপনার I opening হবে। বাট আপনি একটু নিজেকে, আমি আপনার মাধ্যমে সবাইকে বলবো যে আপনারা একটু ক্যারিয়ার চিন্তাটা করেন। আমি তো সবসময় বলি যে তুমি নিজেকে এখনো ছোট মনে করো কেন? 18 বছর হয়েছে তোমার? বলে জি আমার হয়েছে। তুমি মিয়া এমপি বানাইতে পারো, এমপি বানানোর ক্ষমতা তোমাকে দিয়ে দিছে, সরকার গঠনের ক্ষমতা তোমাকে দিয়ে দিছে।
<chuckles>
18 বছর হলে ভোটাধিকার হয় না?
অবশ্যই, হ্যাঁ, হ্যাঁ।
ভোটাধিকার মানে কি? রাষ্ট্র বলছে যে তোমার বয়স 18, অতএব you are eligible to appoint a MP in the parliament. তো 18 বছর বয়সে তুমি ক্যারিয়ার চিন্তা করতে পারবা না কেন? আমি বাবা মাদের বলবো, আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা, আমাদের বাংলাদেশের বাবা মা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা। এই বাবা মারা সারা জীবন জ্বলার জন্য প্রস্তুত। ছেলে যদি 30 কেন 40 বছরেও যদি বেকার থাকে, তারপরেও বাবা জীবিত থাকলে বলবে ঘাবড়াইস না, তোর বাপ আছে না। সো এর চেয়ে শ্রেষ্ঠ বাবা মা তো হয় না। কিন্তু এই শ্রেষ্ঠ বাবা মারা যদি একটু অ্যালার্ম দেয় ছেলেদের মাথায় যে 18 হয়েছে, 20 হয়েছে, একটু চিন্তা করো। এবং ওই ইগোটা, যেমন আমার বাবাকে যখন আমি প্রথম বলেছিলাম যে বাবা I want to earn, আমি ইনকাম করতে চাই, আমার বাবা খুব ইমোশনাল একটা ডায়লগ দিয়েছিলেন, আমি কি মরে গেছি? তো আমি তাকে কনভিন্স করেছি যে না, এটা আমার ভালো লাগবে, আমার ভালো লাগবে। তো আমি কিন্তু আমার এসএসসির পরই আমি কাজ করেছি। ইনফ্যাক্ট আমার বাবা আমার 17 বছর বয়সে উনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। সো I know যে বাবা মার ছায়াটা কতটা ইম্পর্টেন্ট। আবার সেই সাথে এটা একটা প্রিভিলেজ, ওকে পেছনে আমার একটা সাপোর্ট আছে।
আমার বাবা আছে, মা আছে, মা আমার টেবিলে খাবার রেখেছে, বাবা আমার পকেট মানির ব্যবস্থা করছে, টিউশন ফি ব্যবস্থা করছে। আমি যদি বাবাকে বলি যে don't worry, আমার টিউশন ফি দাও, সিঙ্গারার টাকাটা আমি খাবো, মানে সিঙ্গারার টাকাটা আমি কামাবো, পকেট মানিটা আমি কামাবো, আমাকে কামাতে দাও।
পকেট মানিটা
এই একটা কনভিন্সিং, এই নেগোসিয়েশনটা যদি বাসায় হয়, আপনি চিন্তা করতে পারেন যে 24 বা 25 বছর বয়সে বাংলাদেশের ছেলেমেয়েরা ফাইন্যান্সিয়াল লিটারেসি জেনারেট করে, 25 বছর বয়সে। এটা আমি গ্লোবাল মানি উইক নিয়ে কাজ করি সেই 2014 সাল থেকে। গ্লোবাল মানি উইক মানে হচ্ছে টাকাকে চেনো, মানে কারেন্সিকে চেনো। তো আমাদের বাংলাদেশের একটা রেশিও, বাংলাদেশ ব্যাংকের সাথে আমরা দীর্ঘদিন কাজ করেছি, বাংলাদেশ ব্যাংকের ডেটা এটা যে 25 বছর বয়সে এক বাংলাদেশের ছেলেরা অন অ্যান এভারেজ টাকা চিনতে চেষ্টা করে, মানে ইনকাম অ্যান্ড এক্সপেন্স এইটা বোঝার পুরোপুরি এটা পায়। Can you imagine, যেটা 18 বছর বয়সে হওয়ার কথা, যেটা 12 বছর বয়সে হওয়ার কথা, সেটা আমরা 25 বছর, অনেক 24 বছর হয়।
অনেক জায়গায় ১৪ বছরের হয় যে kind of she can earn করতে পারে আরকি। বিদেশে বাধ্য করে আরকি।
হয়।
ওই যে বাংলাদেশের শ্রেষ্ঠ বাবা-মা বলছেন যে এত কেয়ার করে। বিদেশে কিন্তু হচ্ছে ১৩-১৪ বছর হচ্ছে okay, now you can start earning.
হ্যাঁ,
এ দোকানে গিয়ে একটু কাজ করো, চেক কাউন্টারে কিছু কাজ করো, এটা কিছু কাজ করো, you earn your money. এবং ওই যে কলেজের ফি, টিউশন ফি দিয়ে আপনি অত কত কত সুন্দরভাবে বলছেন যে আমি টিউশন ফিটা দেই। বিদেশে কিন্তু টিউশন ফি দেয় না, it's your loan. তার মানে হচ্ছে এই আপনি যে ইউনিভার্সিটি পড়বেন, থাকা খাওয়ার খরচ তো দিতেই হবে। টিউশন ফির টাকাটা কিন্তু যে পড়তেছে তাকে দিতে হবে। তার উপরে দেখা গেছে যখন পাশ করবে তখন তার লোন এবং সে নেক্সট ৫-১০ বছর কাজ করে, করে, করে এই টাকাটা করবে। সো কেয়ারের ক্ষেত্রে বাংলাদেশের বাবা-মা ডেফিনিটলি শ্রেষ্ঠ বাবা-মা আরকি।
এবং আমি কিন্তু একবারও বলবো না, আমার অডিয়েন্সটা যেন আমাকে ভুল না করে, আমি কখনোই বলবো না যে আমাদের এই শ্রেষ্ঠ বাবা মাদের চেঞ্জ করতে আমি বলছি না। শ্রেষ্ঠ বাবা মা শ্রেষ্ঠ বাবা মাই থাকবে, কিন্তু আমার ছেলে হিসেবে আমার একটা দায়িত্ববোধ আসা, এই ভদ্রলোকটা এত কষ্ট করতেছে, দেখি তো আমি একটু উনাকে সাপোর্ট দিতে পারি, একটু সাপোর্ট দিতে পারি কিনা।
একটু হালকা লাঘব করি বা একটু হালকা সাপোর্ট দেই আরকি।
যখনই আপনার এই সাপোর্টের চিন্তাটা আপনার কাছে আসবে, তখন আপনি বুঝে যাবেন what is functionality, how to sell my time, how to give someone in return, যেন আমি কিছু টাকা পাই বা আমি কিছু সম্মান পাই বা আমি কিছু এক্সপেরিয়েন্স পাই। আপনাকে যে আপনার বাবার হয়তো অনেক টাকা আছে, আপনি চিন্তা করেন কেন আমার টাকা লাগবে না, আমার বাবার অনেক অঢেল টাকা, নো প্রবলেম, বাট আপনি তো আপনার টাইম বা আপনার এনার্জিকে ইন রিটার্ন আপনি তো এক্সপেরিয়েন্স নিতে পারেন যে আমি এই এনার্জি দিয়েছি, এই টাইম দিয়েছি, এন্ড ইন রিটার্ন আমি 330 দিনের একটা এক্সপেরিয়েন্স পেয়েছি। So that's your asset as well, তাই না?
প্লাস ধরেন হচ্ছে আপনার ধরেন কারো, কারো আনফরচুনেট সিচুয়েশন ঘটে। আপনার ক্ষেত্রে হয়তো কিছু একটা ঘটছে যে ১৭ বছর বয়সে বাবা হারায় ফেলছেন।
হ্যাঁ,
সো এইটা সবার হবে না, হয়তো প্র্যাকটিক্যালি হবে না বা হোপফুলি কারোই হবে না। কিন্তু তারপরও আনফরচুনেট সিচুয়েশন কিন্তু কারো লাইফে চলে আসতে পারে। তখন কিন্তু অবস্থা খুব খারাপ। সো আমি যদি একটু অল্প, অল্প করে যদি একটু খেয়াল রাখি কীভাবে হচ্ছে না হচ্ছে, ইন কেস যদি কোনো একটা ডিজাস্টার ফ্যামিলি হয়ে যায়, তখন কিন্তু ওই পারসনটা এট লিস্ট কিছুটা সারভাইভ করতে পারবে।
সে একটা তার ভেতরে একটা রেজিলিয়েন্স চলে আসে কিন্তু, সহনশীলতা, যেটা এই করোনার সময় ইউএনডিপি, ইউনাইটেড নেশনের যেই ইউথ স্কিলস বলে না, করোনার সময় আপনি দেখবেন ওদের মোটোই ছিল রেজিলিয়েন্স, সহনশীলতা।
হুম, হুম, হুম।
Because সারা ওয়ার্ল্ডের মানুষ ভেঙে পড়ছিল, আল্লাহ কি হবে, করোনা তো শেষ করে দিল। তো তখন বলছিল রেজিলিয়েন্ট হও। আমাদের রেজিলিয়েন্সের জন্য বাবা থাকতে থাকতে, বাবা মা থাকতে থাকতে যদি নিজেকে সহনশীল করা যায়। আমি তো আমার বাবার উপরে প্রচুর রাগ হইতাম, বুঝছেন। আমার বাবা কোনোদিন চাহিবা মাত্র দিয়ে দেয়নি, কোনোদিন দেয়নি, কিছু না কিছু বিনিময় দিতেই হয়েছে তার। হ্যাঁ, আমি চেয়েছি একটা জিনিস, সে বলছে ওকে আমি তোমাকে এটা দিব, বা তার বিনিময়ে তোমাকে এটা দিতে হবে, মানে হয় রেজাল্ট দিতে হবে অথবা কিছু একটা দিতে হবে। আমি বলতাম যে এত পৃথিবীর এত বাবা মাকে দেখছি, আমার বাবা এরকম হইলো কেন? মানে আমি দেখেছি যে উনি ওই যে চাহিবা মাত্র দিয়ে দেওয়া, ওইটা আমাকে যেহেতু করেনি, আমার মধ্যে একটা রেজিলিয়েন্সের জন্ম উনি করে দিয়েছেন। এটা তো সৃষ্টিকর্তাই হয়তো একটা ই থাকে যে তোমার বাবা তো থাকবে না, অতএব যতটুকু পারো রেজিলিয়েন্ট হয়ে নাও। সো আমি সকল বাবা মাকে বলবো আপনারা উৎসাহ দেন আপনাদের সন্তানদের, আর সকল সন্তানদের বলবো try to earn money, whatever the amount is, 10 টাকা।